যতদিন বাঁচবেন আপনি বিদেশ শেষ করতে পারবেন না। আপনি মনে করেছেন যে 5 বছর 10 বছর পরে বিদেশ শেষ করে মোটা অঙ্কের টাকা নিয়ে দেশে যায়া কিছু করবেন, এই সুযোগটা কিন্তু আপনার হবে না, বা আপনার দেশের সরকার আপনাকে সেই সুযোগ করে দিবে না। তার কারণ তারা শুধু চায় বাংলাদেশে বর্তমান বা ইতিপূর্বে যে সরকারই আসে না কেন প্রবাসীদের কোনো উপকারে আসবে না। তারা একটা সুন্দর ভালো একটা বিজনেস শুরু করছে, বিদেশে লোক পাঠাবে, সেই লোক অবৈধ হয়ে ধরা খায়া দেশে ফেরত যাবে, আবার পুনরায় আবার টাকা দিয়ে আবার বিদেশে আসবে। তার মানে বোঝা গেল যে একজন প্রবাসী যদি প্রবাসের খাতায় নাম লেখায়, যতদিন বাঁচবে তাকে বিদেশের মাটিতেই থাকতে হবে, শুধু যাওয়া আসা করবে, শুধু বিদেশে আসবে, ধরা খায়া দেশত যাবে, আবার টাকা দিয়ে আবার বিদেশে আসবে। শুধু এই করতে করতেই তার বাকি জীবনটা শেষ হয়ে যাবে। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় প্রবাসী ভাইয়েরা, মালয়েশিয়ায় যে বর্তমান যে পরিস্থিতি চলতেছে, মালয়েশিয়া কিন্তু একটাই, আপনার অ্যাড্রেসটা যদি হয় এক জায়গার আর আপনি যদি অন্য এক জায়গায় কাজ করেন, সেটাই আপনার রং। যেমন আমি আপনাদেরকে বাংলা দিয়ে বুঝাইয়া দিই, আপনার জন্মস্থান হচ্ছে বগুড়াতে, আপনি চাকরি করতেছেন ঢাকাতে কিংবা চট্টগ্রামে, দেশ কিন্তু একটাই, বাংলাদেশ, ঠিক আছে? কিন্তু ওটাই আপনার ভুল, ওই ভুলটুকু ধরেই আপনার পাসপোর্ট ভিসা সবই আছে, আপনাকে ওই ভুল ধরেই আপনাকে দেশ ফেরত পাঠাচ্ছে। অথচ পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ওনাদেরকে যদি আটক করা হয়, ওনাদের যে দূতাবাস আছে তারা গিয়ে খোঁজ খবর নেয়, প্লাস তারা গিয়ে সংশোধন করার চেষ্টা করে। আর আমাদের বাংলাদেশের যে দূতাবাস আছে তারা শুধু ঘুমিয়ে ঘুমিয়ে দিন পাড়ি দিচ্ছে আর মাস গেলে বেতন নিচ্ছে। আমার মনে হয় এই জন্যই গতবারে প্রধান উপদেষ্টা আসিফ নজরুল সাহেব এবং ইউনূস আঙ্কেল মালয়েশিয়াতে আসছিল হয়তোবা শুধু এই কাজের জন্যই, যে লোকগুলা ধরে ধরে ফেরত পাঠায় দিবি আর আমরা বাংলাদেশ থেকে আবার নতুন করে লোক দিব, আবার ধরে ধরে পাঠায় দিবি, আবার আমরা বাংলাদেশ থেকে নতুন করে লোক দিব। ব্যবসা ভাই, খুব সুন্দর একটা ব্যবসা ওনারা করতেছে, খুবই সুন্দর ব্যবসা।
ভাই, মিডল ইস্টের ভিতরে বিদেশ করে আর শান্তি নেই। আজকে একটা ভিডিও ফুটেজ দেখলাম, এই যে সাইটে চলতেছে দেখেন, আবার নতুন করে মালয়েশিয়াতে লোক আসতেছে,
ভিডিও দেখি।
কি কাজে যাচ্ছেন মূলত?
দেখেন ভিডিওটা একটু।
কত টাকা লাগছে?
1,62,500।
62,000?
1,62,500 টাকা।
ওকে, কারো কাছ থেকে 1 টাকা বেশি নিছে?
দেখছেন ভিডিওটা, আবার নতুন করে মালয়েশিয়াতে লোক ঢুকিচ্ছে কলিংয়ে। অথচ মালয়েশিয়াতে যারা বর্তমান অবস্থান করতেছে তাদের জন্য কোনো ভূমিকা এখনো পর্যন্ত বাংলাদেশের কোনো, তাদের জন্য এখনো পর্যন্ত বাংলাদেশের কোনো উপদেষ্টারও কোনো ভূমিকা নেই, ডক্টর ইউনূস সাহেবেরও কোনো ভূমিকা নেই। আর মালয়েশিয়াতে যাদেরকে রাখছে আমাদের পা চাটার জন্য, আমাদের সেবা করার জন্য মালয়েশিয়াতে যাদেরকে রাখছে তাদেরকে তো খুঁজেই পাওয়া যায় না। ভাই, কি বলবেন এখানে, কিচ্ছু বলার নাই। সবই হচ্ছে আমাদের হচ্ছে এখানে এই কপাল, কপাল। আমাদের যদি কপাল ভালো হতো আর আমরা কি এই মালয়েশিয়াতে আসি বলেন? আমাদের কপাল খারাপ বিধায় আমরা মালয়েশিয়াতে আসছি, আর পদে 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 শুধু আমাদেরকে এই বিপদের সম্মুখীন হতে হচ্ছে। তো যাই হোক প্রবাসী ভাইয়েরা, যে যেখানে থাকবেন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন প্লিজ প্লিজ ভাই প্লিজ, আমি একজন প্রবাসী, আপনাদেরই একজন ভাই, আপনাদেরই একটু সাপোর্ট করবেন প্লিজ সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।